ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা বৃন্দাবনের কথা স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে শ্রীকৃষ্ণ লীলা, শ্রবণ, কীর্তন আর ধ্যান এই তিনটি ভক্তের নিকট মুখ্য। ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছিলেন যে তার প্রতি সাধনাত্মিকা ভক্তি যেরূপ তাকে পাইয়ে দিতে পারে, যোগশাস্ত্র বা সাংখ্যযোগ, বেদ অধ্যয়ন, তপস্যা, ত্যাগ কোনো কিছুই তেমন পারে না। অর্থাৎ শ্রদ্ধা সহকারে কৃত একনিষ্ঠ ভক্তির দ্বারাই সজ্জনগণ তাকে লাভ করেন। তাতে নিষ্ঠাপ্রাপ্ত দৃঢ় ভক্তি যাবতীয় দোষ হতে মানবকে পবিত্র করে। প্রাচীন সংস্কৃত পুঁথি পুরাণে vrindavan শব্দটি ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে। বালক গোপাল বা কিশোর কৃষ্ণের লীলাভূমি মাত্রেই vrindavan ব্রজভূমি। গোকুল, গোবর্ধন, ব্রজ, vrindavan সব যেন মিলেমিশে একাকার। এবং এই বৃন্দাবনের প্রাচীন নাম মধুবন। মধুবনের আদি কথা রামায়ণে পাওয়া যায়। পুরাকালে মধু নামে এক দৈত্য মহাদেবের কৃপা লাভ করার জন্য কঠোর তপস্যা শুরু করেছিল। তুষ্ট হয়ে মহাদেব তাকে আশীর্বাদ করে একটি ত্রিশূল প্রদান করেন। শিবের আশিস মাথায় নিয়ে সংসারে ফিরে সে পত্নী কুম্ভনসীর সঙ্গে সুখে শান্তিতে যমুনা তীরে বাস করতে থাকে। মধুর নামে গড়ে ওঠে সেই জায়গার পরিচিতি মধুবন। মধু এবং কুম্ভীনসীর পুত্র লবণের ছিল প্রবল প্রতাপ। শিব প্রদত্ত ত্রিশূলের প্রভাবে সে ছিল অজেয় এবং সেই যুগের মহাবীর মান্ধাতা পর্যন্ত তার কাছে পরাস্ত হয়েছিল। যমুনা তীরে বসবাসকারী মুনি ঋষিদের ওপর লবণ বিভিন্ন রকম জুলুম শুরু করেছিল। মহর্ষি চ্যবনের কাছে সে সংবাদ পেয়ে পুরুষোত্তম রামচন্দ্র ভাই শত্রুঘ্নকে পাঠান লক্ষ্মণকে শিক্ষা দিতে। শত্রুঘ্ন লবণকে বধ করে মধুবনে নতুন রাজ্য স্থাপন করেন এবং রাজধানীর নাম হয় মধুপুরী।
আমরা জানি যে vrindavan লীলায় ভগবান শ্রীকৃষ্ণের সেই ব্রজমণ্ডলে যাদবদের বসতি স্থাপন এবং পরবর্তীকালে আমরা এই ব্রজমণ্ডলের কথা, vrindavan শহরের কথা বারবার জানি। বলা হয় একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিন দুয়ের মতন। এবং এই vrindavan সম্পর্কে যত লীলা অনুধ্যান রয়েছে তার মধ্যে রয়েছে অনেক ভক্তি রসামিশ্রিত লীলা এবং প্রেমময়ীর কৃপাতেই হৃদয় মাঝে জন্ম নেয় নিত্য vrindavan. ভারতবর্ষ পুণ্য তীর্থক্ষেত্র, শ্রী চৈতন্যদেবের বা ভারতবর্ষ পুণ্যভূমি বলা যায়। শ্রী চৈতন্যদেবের পার্ষদ রূপ ও তার ভাই সনাতন গোস্বামী হলেন প্রকৃতপক্ষেই vrindavan তীর্থের রূপকার। পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে চৈতন্যদেব স্বয়ং বৃন্দাবনে পদার্পণ করেছিলেন এবং সেই সময় vrindavan ছিল জঙ্গলাকীর্ণ, জীর্ণ দশাগ্রস্ত এবং দিব্য ভাব বিহ্বল অবস্থায় তার কৃষ্ণলীলা দর্শন হতো। তিনি নির্দিষ্টভাবে চিহ্নিত করেছিলেন কয়েকটি লীলাস্থান এবং তারপর তারই আজ্ঞায় রূপ সনাতন এবং অন্য কয়েকজন সুযোগ্য বৈষ্ণবের প্রচেষ্টায় সময়ের অবগুণ্ঠন তুলে পুনরায় আত্মপ্রকাশ করেছে এই শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র। এবং এই বৃন্দাবনে এলেই আমাদের বাঁকে বিহারীজির কথা বারবার স্মরণে আসে। বাঁকে বিহারীজি দশ দিক আলো করে যেন হাসেন, সবটুকুই তার বাঁকা, অঙ্গ ত্রিভঙ্গে আনত এবং রাধার দর্শন পেতে দৃষ্টিটিও তার বামে বাঁকা। সরল মধুমাখা হাসিতে তার মুখশ্রীতে যেন অমিত আনন্দ উপচে পড়ে। শ্রী শ্রী মা সারদা দেবী তাই দর্শন করে বলেছিলেন, তোমার রূপটি বাঁকা, মনটি সোজা, আমার মনের বাঁকটি সোজা করে দাও। এবং দেবতার ঝাঁকি দর্শনও শুরু হয়েছিল, কারণ অত রূপের বন্যা সাধারণ মানুষ ধারণা করতে পারে না। সেজন্য অল্প সময়ের ব্যবধানেই পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়, আবার একটু পরেই পর্দা সরে যায়। এই বাঁকে বিহারীজির শ্রী বিগ্রহে একই অঙ্গে রাধাবল্লভ এবং রাধারানী মিলেমিশে একাকার হয়ে রয়েছেন। হরিদাসজির তাই ইচ্ছা ছিল। এবং এই বাঁকে বিহারীজির যেন চিরপ্রেমিক, চিরকিশোর, সকল জীবের প্রণয় পিয়াসী একমাত্র পুরুষ তিনি। ভক্তের প্রণয়িনী সত্তা যেন তার রূপের প্লাবনে মুগ্ধ হয়ে যায়। এবং এই বিগ্রহের বাঁদিকে ছোট প্রতিকৃতিতে দেখা যায় হরিদাসজিকে। বিগ্রহের বামে বেদিতে একটা মুকুট রয়েছে, তিনি হচ্ছেন শ্রী রাধিকার প্রতীক। মুকুটের নিচে ঘাগড়ায় ঢাকা রয়েছে রাধাযন্ত্র, দুই ইঞ্চি ব্যাসার্ধের গোমুখ আকৃতির শিলা। বিহারীজি একটু বামে ঘুরে দাঁড়িয়ে থাকেন, ফলে রাধাযন্ত্রকে সহজেই দেখতে পান। বিচিত্রদের শয়নরীতি, সমস্ত আভরণ খুলে শুধুমাত্র কৌপিন পরেন তখন বিহারীজি। তারপর চলে আতর মালিশ, এক তোলা আতর লাগে রোজ। দুটো বালিশ মাথায়, দুটো করে চারটে বালিশ দুপাশে এবং একটি বালিশ পায়ে দিয়ে তার বিশ্রাম হয়। সবথেকে স্বতন্ত্র হলো দুবেলাই শয়নকালে বিহারীজির বুকের ওপর স্থাপন করা হয় রাধা শিলাটিকে, অর্থাৎ হৃদয় বিলাসিনী লাদিনী শক্তির সঙ্গে একতনু হয়ে পরমেশ্বর বিলাস করেন। এবং ভোগের মধ্যে দই বড়া এই বাঁকে বিহারীজির খুব প্রিয়। কথিত আছে বিচিত্র এই দেবতা একবার বালকের বেশে ময়রার দোকানে চলে যান, আবদার দই বড়া খাবেন, কিন্তু পয়সা কোথায়? তাই অগত্যা হাতের বালা বন্ধক দিয়ে ময়রার দোকান থেকে দই বড়া নিয়ে তিনি ফিরেছিলেন। আর এদিকে মন্দিরে হুলস্থুল বেঁধে গিয়েছিল যে বিহারীজির বালা নেই। খবর আগুনের মতন ছড়িয়ে পড়েছিল। ময়রা শুনেই হন্তদন্ত হয়ে বালা নিয়ে হাজির। সবাই তখন বুঝল যে দই বড়া খাওয়ার জন্য শ্রীমানের প্রবল শখ। শৈশবে চুরি না খেলে, চুরি না করে খেলে যার আঁশ মিটত না, সে যে লুকিয়ে বালাবন্ধক দিয়ে মিষ্টি খাবেন তাতে আশ্চর্যের কিছু নয়। হরিদাসজির আদরের নিধি এই বাঁকে বিহারীজি বড় প্রেমকাতর। তিনি ভক্ত হৃদয় ভালোবাসেন। একই অঙ্গে রাধা এবং কৃষ্ণের মিলিত যে অপার্থিব সৌন্দর্য বিহারীজি সঞ্চয় করেছেন, তা যেন সত্যি সত্যি ভক্ত হৃদয়ে এক নিবিড় ধ্যানের অভিনিবেশ। সেই জন্য বারবার মনে রাখতে হয় যে vrindavan এমনই তীর্থক্ষেত্র, এমনই তীর্থস্থান যেখানে মানুষ, বিশেষ করে ভক্তিমার্গের মানুষ, আধ্যাত্মিক মুক্তির পথকে সুগম করার জন্য বারবার আসেন। বৃন্দাবনের এই ধূলিকণা হচ্ছে ব্রহ্মস্বরূপ, বলা হয় বৃন্দাবনের রজ ব্রহ্মস্বরূপ। ঠাকুর সেটি বারবার আমাদের স্মরণ করিয়েছেন এবং এই ব্রজ তীর্থে ঠাকুরের পার্ষদরা এসেছেন।
ষোলো জন পার্ষদদের মধ্যে রামকৃষ্ণানন্দজি, নিরঞ্জনানন্দজি এবং বিজ্ঞানানন্দজি ছাড়া সকলেই ব্রজধামে এসেছেন এবং তীর্থ বাস করেছেন। আঠারোশো ছিয়াশি এবং আঠারোশো তিরানব্বইতেও রাখাল মহারাজ তারক মহারাজের ব্রজবাস হয়েছিল নিত্যগোপালের সঙ্গে এবং তিনি বারবার বলতেন রাজা মহারাজ যে শ্রীকৃষ্ণের জীবন এবং দিব্য লীলার স্মৃতি বিজড়িত vrindavan ধামের পরিবেশ সর্বদাই আধ্যাত্মিকভাবে উদ্দীপ্ত। আঠারোশো ছিয়াশি সালের বর্ষা শেষে এই ব্রজভূমিতেই শ্রী শ্রী মায়েরও আগমন ঘটেছিল। সঙ্গে ছিলেন গোলাপ মা, লক্ষ্মী দিদি, নিকুঞ্জ দেবী ছাড়াও স্বামী যোগানন্দজি, স্বামী অদ্ভুতানন্দজি এবং স্বামী অভেদানন্দজি মহারাজ। স্বামী যোগানন্দজি প্রায় এক বছর ব্রজবাস করেন শ্রী শ্রী মায়ের সান্নিধ্যে এবং পরে আবার আঠারোশো চুরানব্বইতে তাঁরই সঙ্গে এখানে আসেন। বৃন্দাবনের পথে ট্রেনে যোগিন মহারাজের একবার ভীষণ জ্বর হয়েছিল। অচৈতন্য অবস্থায় যখন ভাবছেন কি করে বৃন্দাবনে নামবেন, ঠিক তখনই দেখলেন যে কাছে ঠাই বসে আছেন শ্রী শ্রী ঠাকুর এবং আরও দেখলেন যে তাঁরই হস্তক্ষেপে এক বিকটাকৃতি জরাসুর তাকে আসন্ন রোগ থেকে মুক্তি দেন। কিন্তু অন্তরিত হওয়ার পূর্বে ওই বিকট মূর্তি তাকে এক রক্তবস্ত্র পরিহিতা দেবীকে রসগোল্লা ভোগ নিবেদনের শর্ত দেন। ফলে জয়পুরে তীর্থদর্শনকালে সেই পূর্বদৃষ্ট দেবী মূর্তিকে মিষ্টান্ন ভোগ দেয়া হলে যোগিন মহারাজ বসন্ত রোগ থেকে সেইবার রক্ষা পান। ব্রজবাসকালেই ঠাকুর একাদিক্রমে তিন দিন মাকে দর্শন দিয়ে ছেলে যোগিনকে দীক্ষাদানের নির্দেশ দিয়েছিলেন। শ্রীমদ্ ভাগবতের গোপী গীতায় আছে, শ্রীকৃষ্ণের বিরহজনিত তন্মতায় তন্ময়তায় বিহল চিত্ত গোপিকাগণ নিজেদের শ্রীকৃষ্ণ মনে করে শুদ্ধ লীলাবিলাসের অনুকরণ করেছিলেন। শ্রী শ্রী মাও যেন নিজেকে শ্রী রাধিকা এবং ঠাকুরকে শ্রীকৃষ্ণ জ্ঞানে হৃদয় বৃন্দাবনে নিত্য ব্রজলীলায় মগ্ন থাকতেন। কালাবাবুর কঞ্জে আশ্রয় নিয়েছিলেন vrindavan তীর্থে আগত স্বামী বিবেকানন্দ স্বয়ং। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নিজে বলছেন যে বৃন্দাবনের বেশ ভাবটি নতুন যাত্রী গেলে ব্রজ বালকেরা বলতে থাকে হরি বলো গাঁটরি খোলো। আমরা যেন সবাই সেই নতুন যাত্রী এবং vrindavan তীর্থের পার্ষদগণ যেন ব্রজবালক।
গাঁটরিটা কি না আমাদের জন্ম জন্মান্তরের সংস্কার পুঁটুলি, সেটি ভগবানের কাছে উন্মুক্ত করতে হবে, তবেই মিলবে বনবৃন্দাবন ছাড়িয়ে মনোবৃন্দাবনে পাড়ি দেওয়ার শেষ পাড়ানির কড়ি। আমরা যখনই এই বৃন্দাবনের কথা স্মরণ করি তখনই আমাদের এই ভগবানের কথা আসে, এবং এই ভগবানের কথা যেমন আসে তেমনি এটিও আসে যে এই বৃন্দাবনের চিরকালের সাক্ষী যমুনার জল। কত সাধকের সাধনার ধারা, কত প্রবর্তকের বৈরাগ্যের তেজ, কত ভক্তের আকুতির অশ্রু মিশে রয়েছে এই যমুনার নীল জলে। সেটি যেন ত্যাগের প্রবাহকে, সুরের স্রোতকে বহন করে নিয়ে চলেছে। সেজন্য বলে, যার বিমল তটে রূপের হাটে বিকাত নীলকান্তমণি, যমুনে এই কি তুমি সেই যমুনা প্রবাহিনী। অর্থাৎ এই বৃন্দাবন মানেই যেন সেই প্রেমের কথা, ভালোবাসার কথা। ভগবান শ্রীকৃষ্ণ অখিল রসামৃত মূর্তি। রসাস্বাদনকারী ভক্তগণ নিজ নিজ হৃদয়ের ভাবানুসারে অনন্ত রসময় শ্রীকৃষ্ণকে আস্বাদন করে থাকেন। আর ব্রজধাম সেই আশ্চর্য কিশোরের বেণুধ্বনি লালিত আনন্দধাম, এবং সেই জন্য ব্রজধামে সবাই দৌড়য়। সমস্ত সাধকরা এই ব্রজধামে যেন গিয়ে তাদের নিজেদের মনটিকে আবিষ্ট করে ফেলেন। মা সুন্দর করে বলছেন, বৃন্দাবনের রাখালরা কি কৃষ্ণকে জপ ধ্যান করে পেয়েছিল? না, তারা আয়রে খারে নেড়ে এই করেই কৃষ্ণকে পেয়েছিল। অর্থাৎ ভগবানকে অর্পণ করতে হয় হৃদয়ের শুদ্ধ সহজ ভালোবাসা। তিনি প্রেম রজ্জুতে বাঁধা পড়ে রয়েছেন। এবং বৃন্দাবন যেমন একদিকে সাধকদের সাধনার ক্ষেত্র, তেমনি রহস্যময় বটে। শ্রীমতী পাপিয়া ভট্টাচার্যের একটি অসাধারণ গ্রন্থ রয়েছে, রহস্যময় আজও বৃন্দাবন। সুদূর উত্তরপ্রদেশ থেকে শ্রীমতী কেয়া ভট্টাচার্য মহাশয়া যখনই এই ধরনের পুস্তকের দরকার হয় তিনি পাঠিয়ে দেন। সেই রহস্যময় আজও বৃন্দাবনে সাধিকা রাধিকা সাধিকা পুরীর কথা তিনি এই গ্রন্থে বর্ণনা করেছেন। এবং রাধিকা সারি সাধিকা পুরীকে বৃন্দাবনের মানুষ জটায়ালি মা বলে চেনেন। এই রাধিকা সাধিকা পুরী ছয় ফুট লম্বা, উজ্জ্বল ফর্সা গাত্রবর্ণ, গেরুয়া বসন, তেজদীপ্ত মুখমণ্ডল। এই গ্রন্থে রয়েছে মায়ের জীবনের অনেক অলৌকিক ঘটনা। রাধিমা রাধিকা মাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সাধন জীবন মানে সন্ন্যাস মন্ত্র নিয়ে যখন বৃন্দাবনে তিনি সাধনা করেছেন সেই সময়ের কিছু দৈব অলৌকিক ঘটনা। একগাল হেসে তিনি বলেছিলেন, বৃন্দাবনে যেখানটায় সাধনা আমি শুরু করি সেটা গোপী মার সিদ্ধ স্থান। আমার সঙ্গে থাকতো একটা মেয়ে, সে বহুক্ষণ আমাকে দেখাশোনা করত আর ধ্যানেই আমি মগ্ন থাকতাম। গুরুদেবের অসীম কৃপায় অলৌকিক ঘটনা ঘটেছিল। তিনি দেখেছিলেন যে গোপী মায়ের যজ্ঞকুণ্ডস্থিত ধ্যান ঘরে তিনি ধ্যানে মগ্ন আর তার পাশে রয়েছেন তার গুরুদেব। গুরুদেব তাকে বলেছিলেন, প্রয়োজন হলে একবার শুধু আমি ডাক আমায় শুধু ডাকবি, আমি যেখানেই থাকি সেখানেই থেকে এসে দেখা দেব। বাংলা বৈষ্ণব সাহিত্যে সেজন্য বলা হয়, প্রেমের রাজা রাইকিশোরী কানাই প্রেমের মহাজন। সত্যি সত্যি এই মা বহুবার বৃন্দাবনে দর্শন পেয়েছেন। তাঁর দর্শন, যার দর্শন পেলে মন হিল্লোল কল্লোলে পূর্ণ হয়ে যায়। এবং এই রাধিকা মা ছিলেন মাতৃময়। ভক্তদের তিনি সর্বদা মাতৃ অপত্য স্নেহে আপন করে নিতেন। তিনি বলেছিলেন যে আধ্যাত্মিক জগতে মানুষের উদ্দেশ্য হল ঈশ্বরমুখী মানুষ যারা, যাদের ঈশ্বরের প্রতি আকর্ষণ আছে, ঈশ্বর লাভের ইচ্ছা যাদের আছে, তাদের সঙ্গ করা। এবং এই আধ্যাত্মিক জগতের মানুষের উত্তরণের পথ একটাই, গুরুর প্রতি ভক্তি, নিষ্ঠা, গুরু সেবা এবং গুরুর সাথে মনের সংযোগ রাখা। এর বাইরে আর অন্য কিচ্ছু নেই। সেই জন্য আধ্যাত্মিক জীবনে এটি বারবার আমাদেরও ভাবতে হয়। এই রাধিকাপুরী মায়ের জীবনের সবটাই রহস্যময়, অর্থাৎ বৃন্দাবনে থেকেই সেটি ঘটেছিল এবং তিনি অনেক অলৌকিক ঘটনা এই গ্রন্থে রয়েছে। এই রাধিকা মা উনিশশো সাতাত্তর সালে দীক্ষা গ্রহণ করেন আর উনিশশো তিরাশি সালে তার সন্ন্যাস হয়। তিনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এম এ পড়তেন, কিন্তু মনের তীব্র বৈরাগ্যে সব ছেড়ে তিনি আসেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, এই গোপী ভাব কাকে বলে? তিনি বলেছিলেন, গোপী শব্দের দুটি অর্থ, এক গোপালিকা, তাই গোপী, আর একটা হচ্ছে গোপনীয় প্রেম, কৃষ্ণের প্রতি গোপন প্রেম। গোপীদের প্রেম ছিল গুপ্ত, আর এই প্রেম হলো নিষ্কাম প্রেম, যার মধ্যে কোনো চাওয়া পাওয়া নেই। কৃষ্ণের সুখেই আমার সুখ। এই প্রেম বড় উচ্চ কোটির প্রেম। বৃন্দাবনের সাধন ক্ষেত্র হচ্ছে মধুর ভাবের সাধন ক্ষেত্র। গোপী ভাব, মধুর ভাব। তাদের প্রত্যেকের সংসার ছিল, তারা সংসারী ছিলেন, কিন্তু তাদের মনে পড়ে থাকত কৃষ্ণের প্রতি। এটিকে বলা হয় সমস্যারতি। এবং এইটি হলো মধুর ভাব, শ্রেষ্ঠ ভাব। জ্ঞানমার্গী সাধকরাও ছুটে আসেন বৃন্দাবনে এই মধুর ভাবের আস্বাদন করতে। তাই যত উচ্চকোটির মহাপুরুষ রয়েছেন, তারা প্রত্যেকেই এই বৃন্দাবনে আসেন, এসে চলেছেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.